হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি সজনে ডাটা ও অল্প বেসন দিয়ে এই গরমে হালকা পাতলা দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি। তো রেসিপিটি বানানোর জন্য এখানে একটা বড় সাইজের আলুকে খোসা ছাড়িয়ে এরকম করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি একটা পাকা টমেটো আর 5 থেকে 6টা সজনে ডাটাকে এইভাবে 1.5 ইঞ্চি মতো লম্বা রেখে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। সজনে ডাটার গায়ে খোসা থাকে, সেটাকে কিন্তু অবশ্যই একটু ঝাঁকানাকা করে ছাড়িয়ে নিতে হবে। তারপরে সমস্ত সবজিগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এদিকে দেখো আমি একটা ছোট্ট বাটি নিয়েছি, তার মধ্যে একদম ছোট্ট বাটির এক বাটি দিয়ে দেবো বেসন। এখানে 4 থেকে 5 চামচের মতো বেসন আছে। তো বেসনটা দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দেবো লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। তো এখন এই বেসনের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জিরের গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু ধনিয়া গুঁড়ো, তারপরে সামান্য পরিমাণে একটু কালো জিরে দিয়ে দেবো, তাহলে দেখতেও ভালো লাগবে আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। দুটো কাঁচা লঙ্কাকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিলাম। চাইলে কিন্তু তোমরা এখানে ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবারে অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। একবারে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। একবারে বেশি জল দিলে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে, তার জন্য অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে ঠিক এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। ব্যাটারটা যেন বেশি পাতলা না হয়ে যায়। আমরা বড়া বানানোর সময় যেরকম করে একটু গাঢ় করে ব্যাটারটা বানাই, ঠিক সেই রকম করে ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে। বেসনের ব্যাটারটাকে হাতের মধ্যে তুলে নিলে ঠিক এইরকম একটা বড়ার মতো শেপ তৈরি হবে। তো এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। সবশেষে আমি এর মধ্যে 3 থেকে 4 চিমটির মতো দিয়ে দিলাম বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং পাউডার, একটু বেকিং পাউডার দিলে বড়াগুলো একদম মুচমুচে হবে আর খুব সুন্দর ফুলবে। তো একটু বেকিং পাউডার দিয়ে আবারও খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। মিশ্রণটাকে একটা সাইডে রেখে দিলাম। এখন আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে 3 থেকে 4 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ প্রথমেই আমি বড়াগুলোকে ভেজে নেব। তেলটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখেছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এইভাবে অল্প অল্প করে বেসনের ব্যাটার হাতের মধ্যে নিয়ে ছোট ছোট করে বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দেবো। খুব বেশি বড় বড় করে তৈরি করবো না, একদম ছোট ছোট করে দেবো। এগুলোই ফুলে দেখবে ডবল হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে এইভাবে বড়ার আকারে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তো দেখো সমস্ত বড়াগুলোকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে কড়াইতে দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে বড়াগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তাহলে বড়াগুলো একদম মুচমুচে খেতে হবে, খেতে দারুণ লাগবে। তো সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল ছেঁকে ছেঁকে একটি পাত্রের মধ্যে তুলে নেব।
তো দেখো বেসনের এই বড়াগুলো ফুলে একদম ডবল হয়ে গেছে আর কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগে। বেসনের এই বড়াগুলো এমনি এমনি খেতেও কিন্তু দারুণ লাগে। সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে আর কালো জিরে দেওয়ার কারণে আরও বেশি টেস্টি লাগে। কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি আলুর পিসগুলোকে ভেজে নেব। তো আলুর পিসগুলো দেওয়ার পরে একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে কড়াইতে বেশ অনেকটা বেশি তেল আছে, তার জন্য এখানে আমি 3 থেকে 4 চামচের মতো তেল তুলে রাখবো। তেলের পরিমাণটা একটু বেশি আছে, তো 3 থেকে 4 চামচের মতো তেল তুলে রেখে তারপরে আমি এর মধ্যে সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। তো সজনে ডাঁটাগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে, তাহলে ফ্লেভারটাও দারুণ হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো সমস্ত সজনে ডাঁটাগুলোকে দিয়ে মিনিট দুয়েক সময় ধরে একটু নেড়েচেড়ে ভেজে নেব। তো বন্ধুগণ, এখন প্রচণ্ড গরম পড়ে গেছে আর এই গরমের সিজনে সজনে ডাঁটাও প্রচুর পরিমাণে পাওয়া যায় আর সজনে ডাটা আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। তো এই গরমে যদি এরকম হালকা পাতলা নিরামিষ সজনে ডাঁটার তরকারি হয়, খেতে কিন্তু দারুণ লাগে। তো সজনে ডাটা আর আলুটাকে আমি একটু সামান্য পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। তো সামান্য পরিমাণে একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নেব। সজনে ডাটা আর আলুটা এদিকে ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। তো মশলাটা তৈরি করার জন্য এখানে একটা ছোট্ট মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে 1 চামচ দিয়ে দিলাম গোটা জিরে, 1 চামচ দিয়ে দিলাম কালো সর্ষে, 1 চামচ দিয়ে দিলাম রাঁধুনি আর সবশেষে দিয়ে দিলাম 1 চামচ পোস্ত। প্রথমে শুকনো করে গুঁড়ো করে নেব, যেহেতু অল্প মশলা প্রথমে শুকনো করে গুঁড়ো করে নিলে পরে যখন জল দিয়ে পেস্ট করব একদম মিহিভাবে পেস্ট হয়ে যাবে। তো প্রথমে এইভাবে একটু শুকনো করে গুঁড়ো করে নেব, তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তবে ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবে। বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি ডাঁটি সমেত দিয়ে দিলাম, খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু অসাধারণ হবে। পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। দেখো কত সুন্দর একদম মিহিভাবে পেস্ট হয়ে গেছে। তো মশলাটাকে একটা সাইডে আমি রেখে দিলাম। আর এদিকে দেখো আলু আর সজনে ডাঁটাও ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট সময় ধরে আলু সজনে ডাঁটা ভেজে নিয়েছি। এখন একটি পাত্রের মধ্যে আমি তুলে নেব। তো বন্ধুগণ, সজনে ডাটা তোমরা অনেক রকমভাবে খেয়েছো, বাট এইভাবে একবার নিরামিষ সজনে ডাটা রান্না করে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, মনে হবে যেন এটা দিয়েই সমস্ত ভাতটা খেয়ে নিই। দারুণ টেস্টি খেতে হয়, সাথে সাথে ফ্লেভারটাও অসাধারণ হয়। তো আলু আর সজনে ডাটা ভেজে একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে 1 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল, আর তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। শুকনো লঙ্কা ভাজা ঘ্রাণটা দারুণ লাগবে। সামান্য পরিমাণে একটু গোটা জিরে আর সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম রাঁধুনি ফোড়ন, সব মিলিয়ে হাফ চামচ। খুব ভালো করে নেড়েচেড়ে একটু ফোড়নটাকে ভেজে নিতে হবে। যখন ওই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে হাফ চামচ দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে একটু নেড়েচেড়ে আদাটাকে ভেজে নেবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
আদাটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা আলু আর সজনে ডাটা দিয়ে দিলাম। তারপরে দেড়খানা টমেটোকে এইভাবে একটু মোটা মোটা পিস করে কেটে রেখেছিলাম। একটু বড় বড় পিস করে কেটে নিতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে, আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে মিক্সিং জারে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে সমস্ত কিছুর সঙ্গে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সজনে ডাটা এইভাবে রান্না করলে যারা সজনে ডাটা খেতে একদমই পছন্দ করে না তারাও দেখবে চেয়ে চেয়ে খাবে। খুব সুন্দর টেস্ট হয়, সাথে সাথে ফ্লেভারটাও দুর্দান্ত হয়, অসাধারণ টেস্টি খেতে হয়। তো সজনে ডাটা আলুটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট সময় ধরে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর কন্টিনিউ এইভাবে নেড়েচেড়ে ভাজতে ভাজতে দেখবে মশলা থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে। যখন দেখবে যে মশলা থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে এসেছে তখনই বুঝে নিতে হবে যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম গরম জল। অবশ্যই গরম জল দিতে হবে, তাহলে এই ঝোলের টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। পরিমাণ মতো গরম জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো ঝোলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, কারণ পরে যখন বড়িগুলোকে ঝোলের মধ্যে দেবো না, বড়ি কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে। এই সময় একটু চেক করে দেখতে পারো যে নুনের পরিমাণটা ঠিকঠাক আছে কিনা। খুব সুন্দর করে ঝোলটাকে মিশিয়ে নিয়ে এবারে ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে 6 থেকে 7 মিনিট সময় ধরে ঝোলটাকে রান্না করে নিতে হবে। তো এখন আমি তোমাদের 6-7 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। আরও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। আলুটা দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, সাথে সাথে সজনে ডাঁটাগুলোও কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। সেটা একটু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এভাবে চাপলেই দেখো সজনে ডাঁটাগুলো কত সুন্দর একদম নরম হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দেবো। বড়িগুলোকে নামানোর আগে দিতে হবে, না হলে যেহেতু বেসনের বড়ি একদম ভেঙে যাবে, তো অবশ্যই কিন্তু নামানোর আগে বড়িগুলোকে দিয়ে খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে বেসনের বড়ি তৈরি করে ঝোল রান্না করলে খেতে দারুণ লাগে। তো দেখো বড়িগুলোকে দিয়ে 2 মিনিট সময় ধরে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এই সময় আমি একটু দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, যেহেতু নিরামিষ রান্না চিনিটা অবশ্যই দিতে হবে। একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো স্বাদ মতো চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর নামানোর আগে আমি এর মধ্যে 1 চামচ দিয়ে দেবো ঘি। নিরামিষ রান্নাতে সবশেষে একটু ঘি দিলে স্বাদ গন্ধ দুটোই কিন্তু বেড়ে যায়। তো 1 চামচের মতো ঘি দিয়ে আবারও খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের সজনে ডাঁটার নিরামিষ তরকারি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ টেস্টি হয়। তো দেখো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। সজনে ডাঁটার নিরামিষ তরকারি একদমই রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে সার্ভ করে দেব। গরমের সময় এইরকম হালকা পাতলা সজনে ডাঁটার তরকারি গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো আজকের এই সজনে ডাটা আর অল্প বেসন দিয়ে রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটু বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।